পূর্বাভাস মতোই বৃষ্টি শুরু হলো বঙ্গের জেলায় জেলায়। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী কয়েকদিন কলকাতা ও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে চলবে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি। সঙ্গে চলবে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝোড়ো দমকা হাওয়া। তবে এই পূর্বাভাস অনুযায়ী কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস নিয়ে কি জানা যাচ্ছে এই মুহূর্তে জানিয়ে দেবো বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে। এর মধ্যে কোথাও কোথাও বইতে পারে ঝোড়ো হাওয়া। আগামী সতেরো এপ্রিল পর্যন্ত দক্ষিণবঙ্গে চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। বজ্রপাত সহ ঝড়েরও সম্ভাবনার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার থেকে দুর্যোগ বাড়বে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বৃহস্পতিবার ও শুক্রবার ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে গোটা দক্ষিণবঙ্গে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু জেলায় এবং শহর কলকাতাতেও। দোসর হবে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের সব জেলাতেই। বৃহস্পতিবার ও শুক্রবার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। ঝড় বৃষ্টির অধিক সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায়। কালবৈশাখী ঝড় উঠতে পারে বিকেলের দিকে। আপাতত তাপমাত্রার খুব একটা হেরফের হবে না। বেশ কিছুদিন গরমে জ্বলেছে দক্ষিণবঙ্গ। টানা বৃষ্টির জেরে ভ্যাপসা গরম থেকে অবশেষে মিলেছে সাময়িক স্বস্তি। এক নজরে দেখে নেওয়া যাক এবার উত্তরবঙ্গে কেমন থাকবে আবহাওয়া। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভিজতে পারে একাধিক জেলা। তার মধ্যে রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, মালদহ এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর। বৃষ্টির পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বলেও পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। এর সাথে এবার লাইভ ওয়েদার আপডেটের পেজে চলে এসেছি আমরা। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়ার আপডেট কি দিয়েছে সম্পূর্ণ বিস্তারিত কিন্তু এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো। দেখবেন উইন্ডির আপডেটও, কোন কোন জেলাতে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা, কতক্ষণ কখন শুরু হতে চলেছে বৃষ্টিপাত, সম্পূর্ণ যে লাইভ আপডেট এই মুহূর্তে আসছে সেই আপডেটটা কিন্তু আপনাদের জানিয়ে দেবো। আচ্ছা, প্রথমেই চলে আসছি পশ্চিমবঙ্গের আবহাওয়ার আপডেট নিয়ে। ষোলো তারিখ থেকে টোটাল লাস্ট কুড়ি তারিখ অবধি যে আপডেট, সেই আপডেটটা আপনাদের দেখাবো আইএমডির পেজ থেকে এবং বিএমডির পেজ থেকে দেখাবো বাংলাদেশের আবহাওয়ার আপডেট। ঠিক আছে, বাংলাদেশের আবহাওয়ার আপডেট নিয়ে কি জানা যাচ্ছে এই মুহূর্তে, কোন কোন জেলায় রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা, সব আপডেট আপনারা জানতে পারবেন এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওর কমেন্টস বক্সে কমেন্টস করুন আপনি এখন এই মুহূর্তে কোন জেলাতে রয়েছেন, সেই জেলার আবহাওয়া কেমন রয়েছে, বৃষ্টিপাত কতটা হয়েছে, ভারী বৃষ্টি হয়েছে না হালকা বৃষ্টি হয়েছে, আপনি কমেন্টস করতে পারেন। তো চলুন এর সাথে আমরা শুরু করছি আজকের ভিডিও। দেখুন এই লাইভ যে আপডেট এই মুহূর্তে আপডেট দেওয়া রয়েছে, সেই আপডেট আমরা চোখ রাখবো যে কি বলছে, কোথায় কোথায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং ঝড়ের সম্ভাবনা রয়েছে। দেখুন এই প্রথমে দেখালাম আজকের দিনে অর্থাৎ ষোলো তারিখে কিন্তু টোটাল পশ্চিমবঙ্গের জন্যই ইয়েলো অ্যালার্ট জারি করা হয়েছে। দেখতে পাচ্ছেন আজকের দিনের জন্য, আজকের ডেট, আজকের দিনের জন্য গোটা পশ্চিমবঙ্গে ইয়েলো অ্যালার্ট রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ সব জায়গাতেই ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, এই হচ্ছে আজকের আপডেট। এবার আগামীকালের কালের যে আপডেট সেটা আপনাদের দেখাবো। আগামীকাল কেমন থাকবে গোটা রাজ্যের আবহাওয়া সেটা দেখে নিন। দেখুন আগামীকাল কিন্তু দেখা যাচ্ছে উত্তরবঙ্গ টোটাল রয়েছে হচ্ছে ইয়েলো অ্যালার্ট, অর্থাৎ হলুদ সতর্কতা রয়েছে। দক্ষিণবঙ্গের কিছু কিছু অংশে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, অর্থাৎ কমলা সতর্কতা। তার মধ্যে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, বীরভূম, পশ্চিম, এটা হচ্ছে পশ্চিম বর্ধমান, আর এদিকে হচ্ছে বাঁকুড়া, আর এদিকে পুরুলিয়া। এই কটা জেলায় কিন্তু রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। কি কি বললাম দেখে নিন আবার, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া আর উত্তর চব্বিশ পরগনা, এই কটা জেলায়, এই এই পাঁচটি জেলায় রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, অর্থাৎ হলুদ কমলা সতর্কতা। বাকি জেলাগুলিতে রয়েছে হলুদ সতর্কতা, অর্থাৎ বৃহস্পতিবার দিন কিন্তু এই চার জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটা বেশি থাকবে। তো এর সাথে আমরা চলে আসবো সতেরো তারিখের পরে আঠেরো তারিখের দিকে। আঠেরো তারিখ কেমন থাকবে রাজ্যের আবহাওয়া দেখুন। আঠেরো তারিখ গোটা উত্তরবঙ্গের তিন জেলায় এক আপাতত ইয়েলো অ্যালার্ট জারি রয়েছে, দেখতে পাচ্ছেন। তিন জেলা হচ্ছে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি। বাকি সব জেলায় রয়েছে ইয়েলো গ্রিন অ্যালার্ট, অর্থাৎ গ্রিন মানে হচ্ছে ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। তা উত্তরবঙ্গের কোন তিন জেলা দেখে নিন, জলপাইগুড়ি, দার্জিলিং এবং কালিম্পং, এইসব জেলায়, এই তিন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আঠেরো তারিখ। আঠেরো তারিখের আর কি রয়েছে দক্ষিণবঙ্গের আবহাওয়া দেখে নিন। দক্ষিণবঙ্গের আবহাওয়ার মধ্যে রয়েছে দেখুন তিন এক চার, অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এই এই চার জেলায় রয়েছে ঝাড়গ্রাম এই চার জেলায় রয়েছে কি বললাম কমলা সতর্কতা। আর বাকি যেসব জেলাগুলি রয়েছে হলুদ সতর্কতা রয়েছে। তো কমলা সতর্কতা মানে আপনি জানেন ভালো মতন বৃষ্টির সম্ভাবনা অনেকটা বেশি, হলুদ মানে সম্ভাবনা রয়েছে তবে হালকা পাতলা, তবে কমলা সতর্কতা হচ্ছে হলুদের উপরেরটা, ঠিক আছে। তো এই গেল হচ্ছে আবহাওয়ার আপডেট আঠেরো তারিখের পশ্চিমবঙ্গের জন্য। আর এরপরে আমরা চলে আসবো হচ্ছে উনিশ তারিখের আবহাওয়ার আপডেটের দিকে। উনিশ তারিখ কেমন থাকবে গোটা রাজ্যের আবহাওয়া সেদিকে নজর রাখবো। দেখুন চলে এসেছি উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে আবহাওয়ার আপডেট নিয়ে উনিশ তারিখের। তো উনিশ তারিখে গোটা দেখুন এখানে কি বলছে, উনিশ তারিখে উনিশ তারিখে দেখাচ্ছে যে উত্তরবঙ্গের তিন জেলায় রয়েছে ইয়েলো অ্যালার্ট, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি, এই তিন জেলা। বাকি সব জেলায় গ্রিন, অর্থাৎ সেরকমভাবে শুষ্ক আবহাওয়া, ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, ঠিক আছে। আচ্ছা, আর এই সব জেলায় রয়েছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের কয় জেলা? পাঁচ জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম আর পুরুলিয়া। উনিশ তারিখের আপডেট দেখে নিলেন। এই দক্ষিণবঙ্গের এই পাঁচ জেলা বাদে বাকি সব জেলাতে ইয়েলো মানে গ্রিন রয়েছে, অর্থাৎ সেরকমভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। চলে আসছি কুড়ি তারিখের আবহাওয়ার আপডেটে। কুড়ি তারিখের জন্য গোটা পশ্চিমবঙ্গে কেমন থাকবে আবহাওয়া দেখব। কুড়ি তারিখের আবহাওয়ার আপডেট দিতে হয় প্রথমে উত্তরবঙ্গের দিকে তাকাবো। উত্তরবঙ্গে দেখুন এদিকে দুই, এদিকে তিন, পাঁচ জেলা বাদে বাকি সব জেলাতেই দেখুন কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং এবং দার্জিলিং, এই পাঁচ জেলাতেই ইয়েলো অ্যালার্ট রয়েছে। বাকি সব জেলাগুলি উত্তরবঙ্গের গ্রিন রয়েছে, ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। অনুরূপভাবে দক্ষিণবঙ্গের যেসব আবহাওয়া সেটা হচ্ছে মুর্শিদাবাদ, নদিয়া আর বীরভূম, অর্থাৎ এই তিন জেলাতেই ইয়েলো অ্যালার্ট রয়েছে। বাকি সব জেলাগুলিতে থাকছে গ্রিন, অর্থাৎ ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। এর সাথে এবার পরবর্তী আমরা চলে আসবো বাংলাদেশের আবহাওয়া নিয়ে। বাংলাদেশের আবহাওয়ার আপডেট কি দেওয়া হচ্ছে সেটা একবার দেখিয়ে দেবো। চলুন সবার প্রথমে আমরা বাংলা আমাদের ল্যাঙ্গুয়েজ সেটা আমরা দেখে নিই, বাংলা করে নিলাম। এবার এখান থেকে আমরা লক্ষ্য রাখবো যে এই যে আপডেটটা এখানে দিচ্ছে সেটার মধ্যে কি লেখা হচ্ছে। দেখুন আজকে ষোলো এপ্রিল দু হাজার পঁচিশ ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, চট্টগ্রাম ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো এবং বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আমরা এই মুহূর্তে রয়েছি বিএমডির লাইভ আপডেট পেজে। আজকে দেখুন ষোলো তারিখ, আর আমরা ষোলো তারিখের যে আবহাওয়ার আপডেট সেটাই কিন্তু এখন এখান থেকে দেখে নেব। ষোলো তারিখ দেখে নেওয়া যাক কি বলেছে। দেখুন এখানে লেখা রয়েছে স্পষ্ট ভাষায়, দেখে নিন। এখানে লেখা রয়েছে আজ ষোলো তারিখ ছটা বেজে ষোলো তারিখ ষোলো এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ সকাল নটা থেকে পরবর্তী একশো কুড়ি ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস। একশো কুড়ি ঘন্টা, বুঝতে পেরেছেন কী দিয়ে থাকবে দেখে নিন। লঘুচাপের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। প্রথম দিন, আচ্ছা ঠিক আছে, আজকের দিনের কথা বলছে এখানে। দেখুন কি লেখা রয়েছে, ময়মনসিংহ সিলেট বিভাগের কিছু অংশ কিছু কিছু জায়গায়, রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ী দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও বজ্রবৃষ্টি, শিলাবৃষ্টি হতে পারে। তাপমাত্রা সারাদিন সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। ঢাকায় বাতাসের গতি ও দিক কেমন থাকবে? দক্ষিণ বা দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার গতিবেগে, যা অস্থায়ী দমকায় দমকায় ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার হতে পারে। আচ্ছা, দমকা হাওয়ার গতিবেগ এরকম থাকবে। আজ সকাল ছটায় বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল কত? পঁচাত্তর শতাংশ। আজ ঢাকায় সূর্যাস্ত ছটা বেজে কুড়ি মিনিটে। আগামীকাল ঢাকায় সূর্যোদয় কটায় হবে? ভোর পাঁচটা বেজে ছত্রিশ মিনিটে। ঠিক আছে, এরপরে আমরা চলে আসব এর সাথেই যে আবহাওয়ার আপডেট আগামীকালের জন্য কি দেওয়া রয়েছে। তো সাথে আমরা চলে এসেছি সতেরো তারিখের আপডেট, অর্থাৎ বৃহস্পতিবারের আপডেট নিয়ে। দেখুন, বৃহস্পতিবারের যে জন্য যে আপডেট দেওয়া রয়েছে এখানে, ময়মনসিংহ সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা ও চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় অস্থায়ী দমকা হাওয়াসহ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও শিলাবৃষ্টি হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। এটা চলে গেল সতেরো তারিখের আবহাওয়ার আপডেট। এর সাথে আমরা নজর রাখবো আঠেরো তারিখের আবহাওয়ার আপডেটের দিকে। আঠেরো তারিখ কেমন থাকবে, অর্থাৎ শুক্রবার দিন কেমন থাকবে গোটা রাজ্যের আবহাওয়া, চোখ রাখুন। লেখা আছে এখানে বৃষ্টিপাত নিয়ে খুলনা, রাজশাহী এবং ঢাকা বিভাগের কিছু কিছু জায়গা এবং রংপুর, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ী দমকা অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। তাপমাত্রা কীরকম থাকবে? সারা দেশে তাপমাত্রা থাকবে সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। চলে গেল শুক্রবার দিনের আবহাওয়ার আপডেট এত অবধি। এরপরে আমরা দেখে নেব এরপরে আমরা দেখে নেব উনিশ তারিখ অর্থাৎ শনিবার দিনের আবহাওয়ার আপডেট। শনিবার দিন কেমন থাকবে গোটা রাজ্যের আবহাওয়া, চোখ রাখা যাক। বৃষ্টিপাত নিয়ে বলা হয়েছে এখানে, দেখুন লেখা রয়েছে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, চট্টগ্রাম, সিলেট এবং সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো অথবা বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। কবে? শনিবার দিন। চলে আসলাম শনিবার দিনের আবহাওয়ার পরে এবার রবিবার দিনের আবহাওয়া, অর্থাৎ কুড়ি তারিখ কেমন থাকবে গোটা রাজ্যের আবহাওয়া সেদিকে লক্ষ্য রাখবো। কুড়ি তারিখ চলে আসছি কুড়ি তারিখের দিকে। এবার দেখা নেওয়া যাক কুড়ি তারিখ সম্বন্ধে কী বলা হয়েছে। বৃষ্টিপাত নিয়ে কুড়ি তারিখ কী বলেছে দেখুন। ময়মনসিংহ, সিলেট বিভাগের দু এক কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো অথবা বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এর সাথেই আমরা পরবর্তী যে আপডেটটা ওখানে তাপমাত্রা নিয়ে লিখে রেখেছে সেটার দিকে নজর রাখছি। সারা দেশে তাপমাত্রা দিনের এবং রাতের সামান্য বৃদ্ধি পেতে পারে রবিবার, দেখেছেন? এই হয়ে গেল। তারপরে কি বলেছে, বর্ধিত পাঁচ দিনের আবহাওয়ার অবস্থা। এই সময়ের শেষের দিকে বৃষ্টিপাতের প্রবণতা হ্রাস পেতে পারে এবং তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। হয়ে গেল, তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে রবিবার দিকে, ঠিক আছে? এই গেল হচ্ছে আবহাওয়ার আপডেট এদিকের, মানে আইএমডি এবং বিএমডি দিয়ে দিলাম। এবার আমরা চলে আসবো, এর সাথে নজর রাখবো হচ্ছে আইএমডির পেজে। আইএমডি কি বলছে, কোন কোন জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা রয়েছে দেখুন। এখন এখানে যে টাইমটা দেখাচ্ছে সেটা হচ্ছে আজকের ডেট ষোলো তারিখ পাঁচটা বাজে আমি যখন ভিডিওটি রেকর্ড করছি। অতএব এই সময়ের আপডেট দিয়ে আপনাদের কোনো লাভ হবে না। আমি আপনাদের দেখাবো পূর্বাভাস, অর্থাৎ পরবর্তী সময় কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্লে করে দিলাম আবহাওয়ার মুড। দেখুন সঙ্গে সঙ্গেই দেখাচ্ছে রাত দশটার মধ্যে কিন্তু কলকাতার এই সব জেলাগুলিতে, মানে কলকাতার আশেপাশের এইসব এলাকাগুলিতে কিন্তু একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেওয়া যাক কোন কোন জেলাগুলিতে আজ রাত দশটার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে জুম ইন করলেই দেখে নেওয়া যাবে। দেখুন হাবড়া এখানে বলছেন, আমি আপনাদের মার্ক করে দেখাচ্ছি। দেখুন এখানে কি দেখা যাচ্ছে, নগর নগর উখড়ার এদিকে হালকা হতে পারে বৃষ্টিপাত। আচ্ছা, আপনাদের সাপ আরও ভালোভাবে দেখানোর জন্য আমি এখানে একটা ইয়েও করে দিলাম কত মিলিমিটার অবধি বৃষ্টিপাত হবে। দেখুন হাবড়া, এটা এখন স্বরূপনগর, আর এদিকে নগর, এখানে হালকা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন টাকিতেও হালকা বৃষ্টিপাত হবে, নিউ টাউনে বৃষ্টিপাত হবে, কলকাতায় বৃষ্টিপাত হবে, বা বজবজে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, পানিহাটিতে, ব্যারাকপুরে, চন্দননগর, সিঙ্গুর এবং মাসাত এইসব জেলায়, এইসব জায়গাগুলিতে, এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আপনাদের আমি দেখাবো, এদিকে দেখুন আর বাকি এই সব জায়গাগুলোতে দেখে নিচ্ছেন, দেখুন জয়নগর, মজিলপুর, বারুইপুর, গোসাবা, ঠিক আছে, এদিকে বাংলাদেশের শ্যামনগর, হালকা মাঝারি দশটার মধ্যে, আজ রাত দশটার মধ্যে কিন্তু এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। আর এদিকে বাংলাদেশের রাত দশটার মধ্যে কোন কোন জেলায় জায়গায় বৃষ্টিপাত হতে পারে দেখে নিন। সিলেট সহ সিলেটের যে পাশের জায়গাগুলি দেখতে পাচ্ছেন, এই যে মার্ক করে দিচ্ছি আপনাদের জন্য, দেখুন চারখাই, তারপর হচ্ছে এটা হচ্ছে জয়ন কি জয়ন্তীপুর, সিলেট, দিকে দেখুন চট্টক বাজার, চটকবাজার, বিশ্বম্ভরপুর, এটা হচ্ছে ফেনারবাগ, ঠিক আছে, এটা হচ্ছে জগন্নাথপুর, বালাগঞ্জ, এদিকে মৌলভীবাজার, এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন বর্তমানে যে পরিস্থিতি দেখা যাচ্ছে, আগামীকাল কিন্তু সকালের দিকে এতগুলি জেলায় বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন সব জায়গার নামগুলো এখানে উঠে এসছে, এখানে কিন্তু সব জায়গার নাম দেখতে পাচ্ছেন আপনারা। এখানে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে বাংলাদেশ জুড়ে। তো আমি রাত্রে কালকে ভোরের দিকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের সকালের দিকে, যে ঝড় বৃষ্টিগুলি কোথায় কোথায় হচ্ছে। তো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।